আসসালামু আলাইকুম, Manda Agro Farm YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের বন্ধু ক্যারেন্ট ফেরোমন এর কার্যকারিতা কতদিন থাকে সেটি জানানোর চেষ্টা করব। তো আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি দেখুন, একটি বন্ধু ক্যারেন্ট ফেরোমন একটি ছোট বোতলে দেওয়া ছিল। এটি হচ্ছে একটি করলা খেতে দেওয়া ছিল, মোটামুটি করলা অনেক আগেই শেষ হয়ে গেছে। তো এটি সাধারণত এর কার্যকারিতা প্রথমত খুবই ভালো থাকে, এরপর আস্তে আস্তে কমতে থাকে। আর যেটা মূল বিষয় সেটি হচ্ছে এটি আবহাওয়ার উপর অনেকটা নির্ভর করে। যখন দেখা যায় যে অতিরিক্ত তাপমাত্রা, যেমন মার্চ এপ্রিল মাস শুষ্ক মৌসুম, এই সময় দেখা যায় যে এটির কার্যকারিতা আস্তে আস্তে খুবই কমে যায় এবং এই কাঠের টুকরাটি শুকিয়ে যায়, যেটি আসলে বাস্তব এবং সত্য। হয়তো এটি অনেকেই বলে না, হয়তো বলবে যে এটা নব্বই দিন একশো দিন বা দুই মাসের উপরে কাজ করে, সেটা আসলে সব সিজনেই যে কাজ করে এমন না। এখানে দেখুন, এটি একটি হচ্ছে করলা ক্ষেত ছিল, এটা শেষ হয়ে গেছে, গাছ মরেই গেছে। তো তাপমাত্রার কারণে মোটামুটি খুব বেশি দিন যে লাস্টিং করছে এমন না। করলা গাছগুলো খুব তাড়াতাড়ি না হলেও মোটামুটি একশো দিনের মধ্যে নষ্ট হয়েছে। তো এটি হচ্ছে গাছের বয়স চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিনের মধ্যে হচ্ছে সেট করা ছিল, মানে প্যাকেটটা খোলা ছিল। সেই ক্ষেত্রে মোটামুটি ধরা যায় যে পঞ্চাশ দিনের মতন কার্যকারিতা ছিল। এবং এর পরবর্তীতেও দেখা যাচ্ছে যে পনেরো বিশ দিন হয়ে গেছে এই ক্ষেতটা নষ্ট হওয়ার পরে, তারপরে দেখুন এটির কার্যকারিতা সরাসরি দেখা যাচ্ছে যে এটার কার্যকারিতা কেমন। দেখুন এই বোতলটি আমি খুলে নিলাম, যেখানে কোনো করলাই নাই গাছে, তারপরেও এটিতে দেখুন এখনও অনেক পোকাই মরতেছে। কারণ এটা হচ্ছে সিজনের উপর নির্ভর করে, আমি আগেই বললাম। কারণ এখন বর্ষার মৌসুম, দেখা যাচ্ছে যে এটার আর্দ্রতা ই থাকার কারণে বৃষ্টি হওয়ার পরে এইটি গাটা, মানে লিওরের যে গাটা, এটা শুষ্ক শুষ্ক থাকার চেয়ে এখন একটু ভেজা ভেজা হয়, যার কারণে এইটার মেডিসিনের যে কার্যকারিতা, গন্ধটা ছড়ায় যায়, যার কারণে এই ফ্রুট ফ্লাইগুলো আকৃষ্ট হয়। দেখুন এখানে অনেকগুলোই মারা গেছে, হয়তো সব ফাঁদে যে এত বেশি মারা যায় এমন না। আবার এই ফাঁদ থেকে আমরা হয়তো কখনো ফেলেই দিইনি, সবগুলো এখানে ছিল, তাই এত বেশি জমা হয়েছে। দেখুন এর ভিতরের পুরাতন যেগুলো, সেগুলো একদম পচে নষ্ট হয়ে গেছে, কালো হয়ে গেছে। এগুলো প্রথমের দিকে যেগুলো মরে, আর মোটামুটি এই ফেরোমন ফাঁদগুলোতে প্রথমের দিকে খুবই বেশি মরে। এরপরেও যে মরে নাই তেমন না। এই যে দেখুন এখনও অনেক লাফালাফি করতেছে, মানে মারা যাচ্ছে এরকম অবস্থা, হয়তো কিছু দু চার দিন আগেও মারা গেছে। তো আসলে এটার কার্যকারিতা হয়তো আপনাদের আমি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এটা আবহাওয়া বা সিজন বুঝে এটা চল্লিশ থেকে ষাট সত্তর দিন, কখনো একশো দিনও যাইতে পারে, তবে সেটা খুবই বিরল। মোটামুটি ধরা যায় যে এটা ষাট দিন চলে, কোম্পানি যদিও সাজেস্ট করে এখন চল্লিশ দিন। এই কারণে আমি সবাই আসলে বলে থাকি যে এটা চল্লিশ দিন কার্যকারিতা থাকে, তারপরে এর বেশিও যেতে পারে অনেক সময়। তো এই বিষয়গুলো ছাড়াও যদি আর অন্য কিছু জানার থাকে আপনারা কমেন্ট করে জানতে চাইতে পারেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। আমি আপনাদের আসলে এই এটির কার্যকারিতা সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তবে এই যে বন্ধু কারেন্ট ফেরোমন, এটি আমি মোটামুটি কয়েক বছর থেকে ব্যবহার করি এবং অনেককে দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা এটি চাইলে আমার কাছ থেকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ।